আজ অনেক দিন পরে গ্রামে গেলাম কারো লেপ তোশক বানাবো বলে, কিন্তু যা দেখলাম সেটা শুধু কাজ ছিল না, এটা ছিল একটুখানি সিনেমা। হাঁটতে হাঁটতে থামি, পুরি আর সিঙ্গারা। এক কামড়ে ফেরদাউস পুরো সিঙ্গারা গিলে ফেলে। আমি তাকিয়ে থাকি, এই ছেলেই আমার আজকের পার্টনার। সরিষা ক্ষেত, নিঝুম রাস্তা। এক কাকা হেঁটে যাচ্ছে দুধের কলসি হাতে নিয়ে। রাস্তার পাশে দেখি একটা কুকুর শীতের মধ্যে ঘুমিয়ে আছে। সে যেন বলছে আজকের শীতটা অনেকটাই ভারী। আর ঠিক তখনই দেখি ফেরদাউস এসে ডাক দেয়, ভাই চলেন, একটা বাড়ি থেকে ডাকা হয়েছে। বাড়িতে ঢুকে দেখি একটা ছোট্ট সোনামণি চুপচাপ কিছু খাচ্ছে। ছাগলগুলো পুরনো জামা পরে ঘুরছে। গ্রামের শীতও যেন একটা আলাদা কথা বলে। আর আমরা শুরু করি আমাদের যুদ্ধ, লেপ আর তোষকের যুদ্ধ। আমি সেলাই করছি। ফেরদাউস তুলাগুলানকে ভালো করে ফেটে দিচ্ছে। কাস্টমার দেখেন কিভাবে ক্যামেরা দেখার পর মুখ লুকাচ্ছে, পাশাপাশি হাসতেছিল অনেক। এই হাসিটা আমাদের আসল ইনকাম। অনেক সময় পর লেপ তোষক তৈরি। ফেরার পথে উঠি অটোতে। আঁকাবাঁকা রাস্তা, দূরে সরিষার হলুদ আলো।
ওয়াও!
আমি মনে মনে বলতে থাকি, এই দৃশ্য কেউ টাকা দিয়ে কিনতে পারবে না। একটু বাদেই চলে আসলাম দোকানে। আজ ইনকাম ভালো হয়েছে ঠিকই, কিন্তু আজকে আমি যা পেলাম তা হলো একটা গল্প, যেটা সেলাই মেশিনেও বানানো যায় না। এটা বানাতে মানুষ লাগে। লেপ তোষক বানাই ঠিকই, কিন্তু প্রতিদিন বানাই একটা নতুন গল্প। আর এইরকম ভিডিও দেখতে অবশ্যই আমাদের পেজটাকে ফলো করে দাও। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিতেই পারো।